নমস্কার বন্ধুরা, কালিমাতা কৃষি ভাণ্ডারের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমি বলবো শীতকালে কী কী ফুল গাছ আপনারা লাগাতে পারেন, কিভাবে লাগাবেন, কোন সময়ে লাগাবেন, আর কিভাবেই বা মাটি তৈরি করলে গাছ অনেক সুন্দর হবে এবং প্রচুর ফুল দেবে, সেই বিষয় নিয়েই আজ আলোচনা করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিও শেষে আমি কিছু টিপস দেবো যা আপনাদের অনেক উপকারে আসবে। শীতকালে আমাদের দেশে নানা রঙের সুন্দর ফুল ভালোভাবে হয়। এর মধ্যে জনপ্রিয় ফুলগুলি হলো গাঁদা, dahlia, petunia, dianthus, calendula, aster, phlox, lobelia, verbena, nigella. এই সমস্ত ফুলগুলি শীতের আবহাওয়ায় খুব ভালোভাবে বাড়ে এবং রঙে গন্ধে বাগানকে ভরিয়ে তোলে। সেপ্টেম্বরের শেষ থেকে নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত শীতকালীন ফুলের বীজ বপন বা চারা লাগানোর সেরা সময়। তাপমাত্রা 18 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস থাকলে বীজ ভালোভাবে অঙ্কুরিত হয়। বন্ধুরা, আপনারা যারা দেরিতে লাগাবেন ভাবছেন তারা সরাসরি চারা কিনে বপন করতে পারেন। বন্ধুরা, শীতকালে কী কী ফুল গাছ বসাতে হবে এবং কোন সময় বসাতে হবে সেই সময়কালটা আমরা জানলাম। বন্ধুরা, এইবারে আমরা আসি মাটি তৈরিতে। ফুল গাছের জন্য মাটি হালকা, ঝুরঝুরে আর উর্বর হওয়া দরকার। 50% বাগানের মাটি, 30% গোবর সার অথবা কম্পোস্ট সার, 20% বালি বা কোকোপিট। অতিরিক্ত উপকরণ হিসাবে হাড় গুঁড়ো, সরিষা খোল এবং মাটির ছত্রাক যাতে না হয় সেই জন্য ট্রাইকোডার্মা অথবা সাপ পাউডার ব্যবহার করতে পারেন। টবে বা বেডে দেওয়ার আগে ওই সমস্ত উপকরণ মিশ্রিত মাটি ভালোভাবে মিশিয়ে রোদে কিছুদিন শুকিয়ে নিতে হয়। এইভাবে মাটি তৈরি করলে গাছ দ্রুত বাড়বে এবং গাছে অসংখ্য ফুল আসবে। বন্ধুরা, আমরা পছন্দ মতো গাছ নির্বাচন করলাম, আমরা মাটি তৈরি করলাম। এইবারে আমরা আসি গাছের যত্ন আমরা কিভাবে নিতে পারবো। গাছ লাগানো যখন হয়ে যাবে, গাছের গোড়ার মাটি যখন আপনারা দেখবেন শুকনো হয়ে এসছে, তখন গাছের গোড়ায় অল্প অল্প করে জল দিতে পারেন এবং 15 দিন অন্তর অন্তর সর্ষে খোল পচা জল ব্যবহার করতে পারেন। সর্ষে খোল পচানো জল আপনারা বন্ধুরা ডাইরেক্ট গাছের গোড়ায় দেবেন না। যে খোল পচানো জলটি তৈরি হবে তার সাথে আরও কিছু নর্মাল জল মিশিয়ে সেটাকে আর একটু পাতলা ডাইলিউট করে তারপর গাছের গোড়ায় আপনারা দেবেন। যদি আপনি ডাইরেক্ট সর্ষে খোল পচা জলটা ডাইরেক্ট দিয়ে দেন তাহলে গাছ বাঁচবে না, গাছ মারা যাবে। তাই সবসময় সর্ষে খোল যখনই পচাবেন পাতলা জলের সঙ্গে আর একটু মিশিয়ে পাতলা করে তারপরেই গাছের গোড়ায় আপনারা ব্যবহার করবেন। গাছে ফুল আসার সময় ডিএপি সার অথবা এনপিকে সার গাছের গোড়ার দুধ দিয়ে অল্প অল্প পরিমাণে আপনাদের ব্যবহার করতে হবে। বন্ধুরা, যখন আপনারা শীতকালীন গাছ করবেন এটা মাথায় রাখতে হবে, এমন জায়গায় গাছগুলো আপনাদের লাগাতে হবে বা প্রতিস্থাপন করতে হবে সেই সমস্ত জায়গায় যেন ডেলি 5 থেকে 6 ঘন্টা সূর্যের ডাইরেক্ট রোদটা পায়।
বন্ধুরা, ভিডিও শেষে আপনাদের জন্য দুটি স্পেশাল টিপস রয়েছে, ফলো করে দেখবেন, আশানুরূপ রেজাল্ট পাবেন। বন্ধুরা, সবসময় যখন গাছে ফুল ফুটবে, ফুল ফোটা হয়ে গেলে যখন গাছ ফুল যখন শুকিয়ে আসবে, সেই শুকনো ফুলগুলি অবশ্যই তুলে দেবেন। যত শুকনো ফুল আপনারা তুলে ফেলে দিতে পারবেন, তত নতুন ফুল গাছেতে আসবে। 2 নম্বর যে টিপসটা দেবো সেটাও খুবই উপকারী টিপস। গাঁদা আর ডায়ান্থাস গাছে পিঞ্চিং করবেন। পিঞ্চিং করলে গাছ ঝোপালো হবে এবং ফুলে ভরে যাবে। বন্ধুরা, এই ছিল শীতকালীন ফুল গাছের সম্পূর্ণ গাইড। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে আসবে। বন্ধুরা, আপনারা শীতকালীন কোন ফুলটি সবচেয়ে বেশি ভালোবাসেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।